ছোট্ট সোনামণিরা, আজকে আমরা ত থেকে দন্ত ন পর্যন্ত মজায় মজায় লেখা শিখব। চলো শুরু করি। তোমরা জানো এই গুবরে পোকাকে আমি নাম দিয়েছি Kedu মামা। Kedu মামা মাত্রা দিয়ে দিল উপরের দাগ বরাবর। এবার একটা প্যাচ দিয়ে মাত্রা ছুঁয়ে নিচের দাগ ছুঁয়ে ধনুকের মতো উপরে উঠে চলে গেল, হয়ে গেল ত। বলো ত। তাহলে এই Kedu মামার পথ দিয়ে এবার কলম চালিয়ে দিই, মাত্রা দিয়ে গোল দিয়ে মাত্রা ছুঁয়ে নিচে এসে নিচের দাগ ছুঁয়ে ধনুকের মতো বাঁকা করে ত লিখে ফেললাম। তারপরে এবার কি? থ। ঠিক আছে, থ লিখে ফেলি। এভাবে সোজা উপরে গিয়ে একটুখানি মাত্রা, এটাকে বলি অর্ধমাত্রা। থ কিন্তু অর্ধমাত্রার। এবার কলম দিয়ে থ লিখি, গোল দিয়ে উপর থেকে এখানে এসে নিচে দাগ ছুঁয়ে সোজা উপরে, তারপরে অর্ধমাত্রা, থ থ। এবার দ, মাত্রা দিয়ে সোজা নিচে উপরে আবার নিচে, দ দ। এবার কলম দিয়ে দ লিখি, মাত্রা দিলাম নিচে উপরে আবার নিচে, দ। এবার ধ, ধরে মাথা থেকে শুরু করি, তাহলে এক টানে লিখতে পারবো। এবার এদিকে এসে সোজা উপরে আগের জায়গায় গিয়ে একটুখানি মাত্রা, ধ, অর্ধমাত্রার একটি বর্ণ ধ। আবার ধ লিখে ফেলি, সোজা উপরে এবং অর্ধমাত্রা, ধ। এবার দন্ত ন, মাত্রা দিলাম, এখান থেকে এসে গোল দিয়ে নিচের দাগ ছুঁয়ে সোজা উপরে গেলেই দন্ত ন। এবার কলম দিয়ে আবার লিখে ফেলি, মাত্রা দিলাম, গোল দিয়ে ধনুকের মতো বাঁকা করে নিচের দাগ, এবার সোজা উপরে দন্ত ন, দন্ত ন। আজকে এ পর্যন্তই ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা লেখা প্র্যাকটিস করতে থাকো।
Kids Education with Joy. Kedu Joy.